হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনার যে কোনো গাড়ি যদি আপনার পার্সোনাল গাড়ি আছে, আপনি কোনো কম্পিউটার ক্যাফেতে যাওয়ার দরকার নেই। আপনি ঘরে বসে two wheeler, three wheeler, four wheeler আপনি ঘরে বসে ইন্স্যুরেন্স করে নিতে পারবেন, একদম সিম্পল আর ইজি স্টেপ। তো দেখুন ভিডিওটা সবাই, আশা করি ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে জুতা স্যান্ডেল বাইরে খুলে চলেন ভিডিওটার ভিতরে ঢুকে পড়ি। ধন্যবাদ। তো ভিডিওতে দেখার মতো করে আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার খুলে নেবেন। এখানে ক্রোম ব্রাউজার খুলে নিয়ে আপনি টাইপ করবেন টু হুইলার ইন্স্যুরেন্স, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে দেখবেন পলিসি বাজার টু হুইলার পলিসি আছে, এখানে ওপেন করবেন, যেটা একদম সহজ পদ্ধতি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। পলিসি বাজার পেজটা ওপেন হোক। হওয়ার পরে এখানে দেখেন এন্টার বাইক নাম্বার আছে, আপনি আপনার বাইকের নাম্বার বা আপনার স্কুটির নাম্বার যেটা আপনার হাতে আছে আপনি এখানে দিবেন। তো দেওয়ার পরে আপনি ভিউ প্রাইসে ক্লিক করবেন। আমি যেভাবে দিচ্ছি এভাবে আপনি আপনার গাড়ির নাম্বারটা দিবেন। দেখেন আমি যে ভিউ প্রাইসে ক্লিক করছি, ভিউ প্রাইসে ক্লিক করার পর পেজটা লোডিং হচ্ছে। এখানে দেখেন, এখানে আছে আপনার আইডিভি ডিক্লেয়ার্ড ভ্যালু, যেটা ইন্ডিয়ান ডিক্লেয়ার্ড ভ্যালু 12,240 টাকা, আর এদিকে আছে 18,360 টাকা, ঠিক আছে। তো এইখানে আপনার এটা প্রিমিয়াম আছে 734 টাকা, ঠিক আছে। এটা এক বছরে আপনার ইন্স্যুরেন্স প্রিমিয়াম। তো আমি এখন যেটা করব, এটাই আমি করব, ঠিক আছে, থার্ড পার্টি ইন্স্যুরেন্স করব। নিচে দেখেন আপনার কত আছে, আপনার নেট প্রিমিয়াম আছে 734 টাকা, আপনার জিএসটি আছে 18%, 132 টাকা, ঠিক আছে। টোটাল আপনার 866 টাকা, ঠিক আছে। নিচে যদি আপনি গাড়ি যদি ওনারশিপ চেঞ্জ করছেন, এই যে vehicle ownership change last year, এগুলোতে ক্লিক করবেন। আমার চেঞ্জ করা হয়নি তো আমি ক্লিক করলাম না, ঠিক আছে। এদিকে দেখেন আরও অন্যান্য কোম্পানির ইন্স্যুরেন্স আছে, আইসিআইসিআই আছে, বাজাজ আছে, বাজাজ অ্যালায়েন্সের ইন্স্যুরেন্স আছে, সবার ভ্যালুগুলো দেওয়া আছে। ইউনাইটেড ইন্স্যুরেন্সের আছে 871 টাকা, ঠিক আছে। তো আমি এগুলো করলাম না। এদিকে আরও আছে এসবিআই ইন্স্যুরেন্স আছে, এখানে 1048 টাকা। তো এরকম করে আছে। তো আমি যেটা দেখলাম এটাতে কম আছে 734 টাকা, জিএসটি মিল করে আপনার 866 টাকা, এটাই কম আছে। তো আমি ন্যাশনাল ইন্স্যুরেন্স এটাই আমি করব, ঠিক আছে। Comprehensive plan, no claim bonus আছে 50%, এটাতে আমি পেমেন্ট করব। তো এখানে আমি এখন পে সিকিউর এখানে আছে, পে সিকিউরলি এখানে আমি ক্লিক করব।
ক্লিক করার পর দেখেন অনেক অপশন আছে, ইউপিআই আছে, ডেবিট কার্ড আছে, নেট ব্যাংকিং আছে, ক্রেডিট কার্ড আছে, ওয়ালেট আছে, ঠিক আছে। তো আমি ডেবিট কার্ড দিয়ে করব, ঠিক আছে। দেখেন 866 টাকায় আসছে ডেবিট কার্ড। আমি ডেবিট কার্ড সিলেক্ট করব। আর ডেবিট কার্ড সিলেক্ট করার পরে আমি ডেবিট কার্ডের যেটা কার্ড নাম্বার দেব। কার্ড নাম্বার দেওয়ার পরে কার্ডের ভ্যালিডিটি ধরেন আপনার এই যে নিচে আসছে দেখেন, উপরে 16 অঙ্কের আপনার কার্ড নাম্বার, তার নিচে কার্ডের উপরে আপনার যার কার্ড সেই নামটাই দিবেন আপনি, ঠিক আছে। দেওয়ার পরে আপনি দেখেন MM আপনার কার্ডের এক্সপায়ারি ডেটের মান্থ, তারপরে YY আছে, ঠিক আছে। তারপরে আছে সিভিভি, আপনার তিনটা অঙ্কের একটা কার্ড নাম্বার আছে কার্ডের, ওইখানে দেখতে পারবেন কার্ডের। তো আমি স্ক্রিনে দেখিয়ে দেবো আপনাকে, এরকম করে আপনি দিবেন। দেওয়ার পরে আমি পেমেন্ট মারলাম। দেখেন আমি HDFC debit card দিছি, আমার OTP চলে আসছে, ঠিক আছে। আমি কার্ড নাম্বার দিয়েছি, এখন ওটিপিটা আমি বসিয়ে দেবো, সাবমিট করবো, বাস কাজ এতটুকু, আমার কাম ফিনিশ। এখন যেটা হবে, আমার পলিসিটা ইন্স্যুরেন্সের কপিটা আমার ইমেলে চলে আসবে, আর এখানেও ডাউনলোড করা যাবে, দুটো সিস্টেমে করা যায়। তো দেখেন আমার অ্যাকাউন্টের টাকা কেটে নিয়েছে অলরেডি, আমার এটা হয়ে গেছে। যে ডাউনলোড পলিসি অলরেডি লেখা আছে, congratulation your bike insurance, your bike is insured, your policy also has been sent over email. Booking ID আপনাকে দিয়ে দিয়েছে, ইমেলও আসছে আমার। তো আমি এখানে ডাউনলোড বাটনে আমি প্রেস করলাম, এখন আমার এটা ডাউনলোড হবে, আমি কম্পিউটারে এটা প্রিন্ট করে নিতে পারবো হার্ড কপি, ঠিক আছে। তো ভিডিওটা এতটুকু। ভিডিওটা এখন পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তো আমার চ্যানেলটা ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিবেন সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।